হ্যালো বন্ধুগণ, Genius Quiz Arena-য় আপনাকে স্বাগতম। বাংলাদেশ সম্পর্কে আপনি কতটুকু জানেন? যদি ভাবেন আপনি সব জানেন, তাহলে এই চ্যালেঞ্জটি আপনার জন্য। ১৫টি প্রশ্ন, ৩টি অপশন, একটি সঠিক উত্তর। নিশ্চয়ই আপনি কমেন্টে জানাতে ভুলবেন না কতটি প্রশ্নের আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? গোলাপ, শাপলা, জবা। সঠিক উত্তরটি হল শাপলা। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি। সঠিক উত্তরটি হল ২৬শে মার্চ। বাংলাদেশের প্রথম রাজধানী কোনটি? ঢাকা, চট্টগ্রাম, মুজিবনগর। উত্তর মুজিবনগর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাজশাহী, রাঙ্গামাটি, খুলনা। সঠিক উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের মুদ্রার নাম কি? রুপি, টাকা, দিনার। সঠিক উত্তরটি হল টাকা। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? Football, kabaddi, cricket. উত্তর কাবাডি। বাংলাদেশের সবচেয়ে লম্বা নদী কোনটি? পদ্মা নদী, যমুনা নদী, মেঘনা নদী। সঠিক উত্তর যমুনা নদী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসেইন মোহাম্মদ এরশাদ।
উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? কেউরাংডং, তাজিংডং, নীলগিরি। উত্তর তাজিংডং। বাংলাদেশ কবে স্বাধীন হয়? 1975 সালে, 1971 সালে, 1965 সালে। উত্তর 1971 সালে। বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাঘ, হাতি, হরিণ। উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবন কোন জেলায় অবস্থিত? খুলনা, চট্টগ্রাম, সিলেট। উত্তর খুলনা জেলায় অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? নীল ও লাল, সবুজ ও লাল, হলুদ ও সবুজ। উত্তর সবুজ ও লাল। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ, এশিয়া, আফ্রিকা মহাদেশ। সঠিক উত্তরটি হল এশিয়া মহাদেশে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন।